মেরি বিস্কুটের মধ্যে একটা ডিম দিয়ে দাও আর দেখো কত সুন্দর একটা রেসিপি তুমিও কিন্তু খুব সহজে ঝট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারছো, যেটা কিনা বাচ্চা থেকে শুরু করে বড়দের টিফিনের জন্য কিন্তু ভীষণই হেল্পফুল। যখন তখন বিনা ঝামেলায় আজকের রেসিপিটা ঝট করে বাড়িতে বানিয়ে নিয়ে টিফিন হিসেবে কিন্তু সার্ভ করতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো চলো দেখে নিই আজকের এই রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়েছিলাম পরিমাণ মতন বেশ কয়েকটা মেরি বিস্কুট। তোমরা এখানে যে কোনো ব্র্যান্ডের মেরি বিস্কুট ইউজ করতে পারো। তো মেরি বিস্কুটটাকে নিয়ে নিয়েছি, তোমরা এখানে প্রয়োজন মতন বিস্কুটের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারবে। এখন এই বিস্কুটগুলোকে আমরা ভালো করে গ্রাইন্ড করে নেব। তার জন্য একটা বড় মিক্সিং জার নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে বিস্কুটগুলোকে প্রথমে খুব ভালো করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এতে করে মেরি বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ফাইন পাউডার হবে। তো তার জন্য প্রত্যেকটা মেরি বিস্কুট এইভাবে হাত দিয়ে 3 থেকে 4 টুকরো করে ভেঙে দিয়ে দিয়েছি। সবকটা মেরি বিস্কুট এইভাবে ভেঙে অ্যাড করে দিয়েছিলাম। এখন এর মধ্যে কোনো রকম জল ছাড়া মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে খুব ভালো মতন গ্রাইন্ড করে নেব। বিস্কুটগুলো ফাইন পাউডার বানিয়ে নেওয়ার পর এখন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে বিস্কুটের পাউডারটাকে অ্যাড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এরকম করে কিন্তু ফাইন পাউডার বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম বিস্কুটের টুকরো নেই। এখন এই বিস্কুটের গুঁড়োর মধ্যে অ্যাড করছি স্বাদ মতন চিনি। যেহেতু মেরি বিস্কুটের মধ্যে আগে থেকে কিন্তু চিনি অ্যাড করা থাকে, তার জন্য কিন্তু খুব একটা বেশি পরিমাণে মিষ্টি অ্যাড করব না। 3 থেকে 4 টেবিল চামচ গোটা চিনি অ্যাড করেছি, আর তার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে একটু নুন। তোমরা এখানে চাইলে নুনটা অ্যাড করতেও পারো অথবা নাও করতে পারো। তো নুন আর চিনিটাকে দিয়ে বিস্কুটের গুঁড়োর সাথে শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত কিছু সব দিকে ভালোভাবে মিশে যায়। বিস্কুটের গুঁড়োর সাথে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার একটা ছোট বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণ মেরি বিস্কুট নিয়েছিলাম তার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। তোমরা এখানে চাইলে দুটো ডিম দিয়েও করতে পারো যদি বিস্কুটের পরিমাণটা বেশি নাও। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, একটা ফাটিয়ে রাখা ডিম এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আর তার সাথে অ্যাড করছি 1/4 কাপ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার এই তেল আর ডিমটা দিয়ে সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা মেশানোর সময় কিন্তু বেশ অনেকটা টাইট বলে মনে হবে, তার জন্য আমি এখানে পরিমাণ মতন অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তবে ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে টাইটও হবে না, মোটামুটি ঘনত্বের একটা ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে। তো তার জন্য প্রথমে এরকম ছোট বাটির এক বাটি দুধ অ্যাড করেছিলাম, তারপর আরও এক বাটি দুধ অ্যাড করে দিচ্ছি। আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, কোনো রকম ঠান্ডা অথবা গরম দুধ কিন্তু অ্যাড করা যাবে না। পরিমাণ মতন দুধ অ্যাড করে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি, আর মিশ্রণটাকে বেশ অনেকক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিয়েছিলাম। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা।
তো আমাদের এই কেকের মিশ্রণ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে যেখানে আমরা কেকটাকে বেক করব, আজকের কেকটা আমি এই পাত্রে বেক করব। তার জন্য এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে বাটির চারদিকে মাখিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ তেল খুব ভালো করে বাটিতে ব্রাশ করে নিতে হবে। তারপর এর ওপর দিয়ে কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বাটির সাইডটা খুব ভালো করে কোট করে নিচ্ছি। এতে করে কিন্তু কেকটা খুব সহজে বাইরে বেরিয়ে আসবে, কোনো রকমভাবে বাটির গায়ে লেগে যাবে না। তোমরা এখানে কাজটা এভাবেও করতে পারো অথবা বাটার পেপার দিয়েও করতে পারো, তাহলে কিন্তু কেকটা খুব সহজেই উঠে আসবে। এবার ওই বাটির মধ্যে কেকের মিশ্রণটাকে অ্যাড করে দিচ্ছি। একটু ওপর দিয়ে কেকের মিশ্রণটাকে অ্যাড করে দিয়েছিলাম, আর তারপর বাটিটাকে ধরে এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা খুব সহজে বেরিয়ে আসে। এখন এটাকে বেক করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপর ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছিলাম 5 মিনিট। তো এবার এই কড়াইয়ের ওপরে একটা খাবারের স্ট্যান্ড উল্টো করে রেখে দিলাম। তারপর স্ট্যান্ডের ওপরে আস্তে করে সাবধানে কেকের বাটিটাকে বসিয়ে দিচ্ছি। কেকের পাত্রটিকে সাবধানে সোজা করে বসিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 40 থেকে 50 মিনিট কেকটাকে আমরা বেক করে নেব। 40 থেকে 50 মিনিট পর দেখো ঢাকাটা তুলে নিচ্ছি, আর দেখো কেকটা কিন্তু খুব সহজে বেক হয়ে গেছে। তো এবার একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি যে কেকটা পুরোপুরি হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ কাঁটা চামচটা কিন্তু সব জায়গা থেকে শুকনো অবস্থায় বেরিয়ে আসছে, কোনো রকম ব্যাটার কিন্তু এর গায়ে লেগে নেই। তার মানে বুঝতে হবে যে কেকটা কিন্তু পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কেকের পাত্রটিকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। কেকের পাত্রটা কিন্তু এখন বেশ গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ ঠান্ডা করে নেবার পর কেকের পাত্রটাকে আমরা আনমোল্ড করে নেব। আর বাটির গায়ে যেহেতু তেল লাগানো ছিল তার জন্য কিন্তু খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সহজে মেরি বিস্কুট আর তার সাথে একটা ডিম অ্যাড করে খুব সহজে কিন্তু একটা রেসিপি ঝট করে বানিয়ে নেওয়া হয়ে গেল। তোমরা কিন্তু যখন খুশি এভাবে বাড়িতে বানিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার আজকের রেসিপিটা যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলো না, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।